নিজের বাড়িতে এতগুলো বোমা ফেলে রেখে আমি চলে গেলাম কিন্তু Bride করতে। এতগুলো বোমা আমার বাড়িতে কি করছে সেটা তো তোমার সঙ্গে শেয়ার করবোই, আর আজকে Bride করতে গিয়ে কীরকম এক্সপিরিয়েন্স হলো সেটাও তোমার সঙ্গে আজকের এই ভ্লগে শেয়ার করব। আজকে ছিল শবে বেরাতের দিন, আর শবে বেরাতের দিনেই সন্ধ্যাবেলা ফাটানোর জন্য এই বোমাগুলোর আয়োজন করা হয়েছিল। আর আজকে কিন্তু সঙ্গে সঙ্গে ছিল আমারও এই ব্রাইডাল বুকিং। তাই আর টাইম ওয়েস্ট না করে ব্রাইডের লোকেশনে প্রথমে চলে এসেছিলাম। ব্রাইডকে সাজানোর পর বাড়ি গিয়ে সেই বোমাগুলোকেই আবার ফাটাবো। তো চলো প্রথমে শুনে নিই যে ব্রাইডের কেমন লুক চাই।
হাই, তোমার নাম?
হ্যালো। প্রিয়াঙ্কা।
তো প্রিয়াঙ্কা, আজকে তোমার বিয়ের দিন, তুমি কেমন লুক চাইছো?
আমার সব তোমার ওপর, আমার ফেসে যেমন যাবে তুমি সেরকম করে দাও।
আচ্ছা আচ্ছা, তবুও তো একটু চয়েস থাকবে। তুমি আমাকে বলেছো যে সাবেকি টাইপের একটা লুক চাইছো, তো চলো দেখা যাক যে আজকে প্রিয়াঙ্কার বিয়েতে কেমন লুক ক্রিয়েট করি।
তুমি তুমি করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
ব্রাইডের এই সাবেকি সাজবো এই কথাটা মাথায় রেখেই আমি মেকআপটা করতে শুরু করেছিলাম। আর ওর কথা মতোই কিন্তু সব কিছু আমি করেছি। আর হ্যাঁ, ও অনেকটাই আমার ওপরে ছেড়েছিল, তাই আমারও কিছু পার্সোনাল পছন্দ অ্যাড করেছিলাম। আর দেখতে দেখতে আই মেকআপ কমপ্লিট, বেস মেকআপও কমপ্লিট। এখন আমি হাইলাইটার অ্যাপ্লাই করছি। আর গল্প করতে করতে কিন্তু ব্রাইডের ফুল মেকআপ কিন্তু কমপ্লিট করে ফেলবো। আর এখানে বাইরে চলছিল বাজনা, আর সেই বাজনার জন্যই কিন্তু ব্রাইড এখানে নাচতে শুরু করেছিল। আর ব্রাইডকে আমি অনেক কষ্টে থামিয়ে আবারও মেকআপ করতে শুরু করেছিলাম। এবার অল্প করে একটু কলকা করে দেবো, আর তারপরে হেয়ারটা করলেই ব্রাইড কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। তারপরে আবার জুয়েলারিগুলো পরাতে হবে, তাই না? আর মুকুটটা দেখো কত সুন্দর, আর এটা দিয়ে আমি হাওয়া করছিলাম। দেখো গল্প করতে করতে কিন্তু ব্রাইডের হেয়ার স্টাইল, মেকআপ, জুয়েলারি পরানো সব কিছু কমপ্লিট। এখন আমি ওড়নাটা সেট করে দিলাম আর ব্রাইডের ফুল লুকটাও কমপ্লিট করে দিচ্ছি। এখন হয়তো ভালো করে বুঝতে পারছো না, কিন্তু দাঁড়াও দাঁড়াও তোমার সঙ্গে খুব সুন্দর করে শেয়ার করব আজকের আমার ব্রাইড প্রিয়াঙ্কার ব্রাইডাল লুক। তো চলো এবার দেখে নাও যে ব্রাইডের আজকের এই লুকটা কেমন হয়েছে। ও একদমই একটা সাবেকি লুক চেয়েছিল, তাই হেয়ার স্টাইলে খুব বেশি ফোলানো চাইনি। আর হ্যাঁ, ডট কলকাও বলেছিল করতে, আর ডট কলকায় ওর ফেসে খুব ভালো যাচ্ছিল, একটা সাবেকি লুক দিচ্ছিল। আর গালেও অল্প করে কলকা করে দিয়েছিলাম। চলো এবার শুনে নিই যে ব্রাইডের কেমন লাগলো আজকের লুকটা।
প্রিয়াঙ্কা, হাই।
হ্যালো।
তো তোমার বিয়ের ব্রাইডাল লুক কমপ্লিট হলো, কেমন লাগলো বলো?
দারুণ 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 ভাই, বলার বাইরে, বুঝলে?
পছন্দ হয়েছে? আর আমার তো মনে হচ্ছে আমি দেখেই যাই আর ফটো তুলেই যাই। এই
আমি নিজেই চিনতে পারছি না তুমি, পুরো চেঞ্জ।
তো এই ছিল এই ছিল আজকের প্রিয়াঙ্কার ব্রাইডাল লুক। তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আর প্রিয়াঙ্কার ব্রাইডাল ভ্লগ এখানে এন্ড করছি। তো চলো টাটা করে দাও, টাটা।